Most of the time আমরা ন্যাচারাল রিপাবলিকের অ্যালোভেরা জেলটাই ইউজ করি, অনেকেই আবার মেড ইন চায়নার product ও ব্যবহার করি। তবে আজকে আপনাদের সাথে যেই product টা review শেয়ার করব, এই অ্যালোভেরা জেলটা মেড ইন বাংলাদেশ। এইটা বিএসটিআই কর্তৃক স্বীকৃত। এটা ব্যবহার করে আমার কেমন লাগলো বা কোনো উপকার পেয়েছি কিনা বা আপনি কিভাবে ব্যবহার করলে উপকার পাবেন, এই সব কিছু নিয়ে আজকে আমার এই ভিডিওটা। তাই বিস্তারিত জানতে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি কোনো রকম না টেনেই। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আপনাদের সাথে আছি আমি Tahmina Hossain. Welcome back to my channel and welcome back to my another new video. ভিডিওটা শুরু করার আগে সবাইকে রিকোয়েস্ট করব, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকন বাটনটা ক্লিক করে দিবেন, কারণ বেল আইকন বাটন ক্লিক না করলে অনেক ভিডিও মিস করে ফেলবেন। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, thank you so much আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আজকে আপনাদের সাথে বাংলাদেশে তৈরি একটি অ্যালোভেরা জেলের review শেয়ার করব। এটা হচ্ছে aloe vera 99% soothing gel, যেটা আপনার স্কিনে moisturising, anti ageing, spot outing এবং অ্যাকনে রিমুভের জন্য বেস্টভাবেই কাজ করবে। এটার মধ্যে আপনি নেটওয়েট পাবেন হচ্ছে 300 ml। এটা 300 ml এর একটা product. এটা খুব সুন্দর করে পেছনে ইন ডিটেলসে সব কিছু লেখা আছে। এরপরে হচ্ছে এটা কসমেটিক ওয়ার্ল্ড বিডি ঢাকা বাংলাদেশ সুন্দর করে নিচে লেখা আছে। এর পাশাপাশি এখানে আপনাদের জন্য বারকোড দেওয়া আছে এবং এই product টা কিন্তু বিএসটিআই কর্তৃক অনুমোদিত একটা product. সো এটা আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। পেছনে ইন ডিটেলসে আপনার ম্যানুফ্যাকচারিং ডেটও খুব সুন্দর করে দেওয়া আছে। আপনারা চাইলে বারকোডটা স্ক্যান করে নিতে পারেন। এটার রিটেল প্রাইস হচ্ছে 300 টাকা। আমি এটার প্রাইস বলে দেওয়ার কারণ হচ্ছে এটা কোম্পানি কর্তৃক এই প্রাইসটা একদম দেয়া আছে যে এটা আপনি হচ্ছে 300-এর কমও হবে না, আবার 300-এর বেশিও হবে না। এই অ্যালোভেরা জেলটা যখন ওপেন করবেন, এটার স্মেলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। এত সুন্দর এটার স্মেল। আমি এতগুলো অ্যালোভেরা জেল ইউজ করেছি, কোনো অ্যালোভেরা জেলের এত সুন্দর স্মেল আমি হচ্ছে পাইনি যেটা আমি এই অ্যালোভেরা জেল থেকে পেয়েছি। আদার্স কান্ট্রির অ্যালোভেরা জেলগুলো থেকে যদি আমাকে কম্পেয়ার করতে বলা হয়, তাহলে আমি বলবো বাংলাদেশের এই অ্যালোভেরা জেলটা সবচাইতে বেস্ট। প্রথমত এটার থিকনেসটা আমার খুবই ভালো লেগেছে এবং দ্বিতীয়ত এটার যে স্মেলটা, এটা আরও বেশি ভালো লেগেছে। অন্য কোনো অ্যালোভেরা জেলে আমি এত সুন্দর স্মেল পাইনি যেই স্মেলটা আমি এই অ্যালোভেরা জেলে পেয়েছি। এছাড়াও আমি অনেক অ্যালোভেরা জেলের যে বেনিফিটসগুলো পেয়েছি, একটু টাইম লাগলো, এটাতে আমি একটু দ্রুত গতিতেই বেনিফিটসটা পেয়েছি। তো প্রথমে আপনাদেরকে আমি একটু দেখাই যেটা থিকনেসটা কেমন। আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন হাতের মধ্যে যেটা থিকনেসটা কত পরিমাণ ভালো। দেখেন, আর একটু ক্লোজলি দেখাই থিকনেসটা। আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন যেটা থিকনেসটা কি পরিমাণ ভালো। তো অন্যান্য অ্যালোভেরা জেলগুলো থেকে প্রথমত এটা থিকনেসটা আমার অনেক হাই লেগেছে, আর এটার স্মেলের কথা তো বললামই। তো এটা আমি কিভাবে ইউজ করি সেটা এবার আপনাদের সাথে একটু শেয়ার করি।
প্রথমত এটা আপনি হেয়ার এবং ফেস বোথ ইউজ করতে পারবেন। তো হেয়ারে কিভাবে আমরা ব্যবহার করি এটা একটু শেয়ার করি। আমরা প্রথমত এটা হচ্ছে হেয়ার প্যাকের সাথে মিক্স করে দেন এটাকে হেয়ারে অ্যাপ্লাই করি। এছাড়াও উইকলি আপনি 3 থেকে 4 বার অথবা 5 বার আপনি পানির সাথে, নর্মাল পানির সাথে অ্যালোভেরা জেলটা মিক্স করে স্কাল্পে মাসাজ করতে পারেন। এতে করে যাদের প্রচুর হেয়ার ফল হচ্ছে আপনাদের হেয়ার ফল স্টপ হয়ে যাবে এবং নতুন করে হেয়ার গ্রোথ হবে। এক সপ্তাহ টানা করেন, দেখেন দ্বিতীয় সপ্তাহে আপনি নিজেই আপনার বেবি হেয়ারগুলোকে দেখতে পারবেন। এটা ছাড়াও যারা উইকলি 2 টাইমস হেয়ারে হচ্ছে হেয়ার অয়েল অ্যাপ্লাই করেন, আপনারা চাইলে হেয়ার অয়েলের সাথে অ্যালোভেরা জেলটা মিক্সড করে অ্যাপ্লাই করতে পারেন। এটা ছাড়াও আপনারা পুরো হেয়ারে অ্যালোভেরা জেলটা অ্যাজ এ সিরাম হিসেবেও কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। যদিও আমি এভাবে এক্সপেরিমেন্ট করিনি, তো আমি আগের 3টা এক্সপেরিমেন্ট করেছি, that's why ওটা শেয়ার করলাম। এরপরে আপনারা ফেসে কীভাবে অ্যাপ্লাই করবেন সেটা একটু বলি। আমি লাস্ট এক্সপেরিমেন্ট করেছি হলো আমার ফেসে একটা বড় আকারের পিম্পলস হয়েছিল, তো এটা যেতে একটু সময় লেগেছে। তো 2-3 দিন আমি আমার ওই অ্যালোভেরা জেলটা এটা খুব সুন্দর করে হ্যাভি করে দিয়ে রেখেছিলাম। আলহামদুলিল্লাহ পিম্পলস তো গিয়েছেই, এর পাশাপাশি স্কিন স্পটও পড়েনি। আপনারা চাইলে যখনই ছোট হোক বড় হোক পিম্পলস হবে, হাত না দিয়ে সেখানে অ্যালোভেরা জেলটা ভালো করে দিয়ে রাখবেন, দেখবেন পিম্পলসের পাশাপাশি আপনার হচ্ছে স্কিনে স্পটও পড়বে না। এটা ছাড়াও আপনারা অ্যালোভেরা জেলটি স্কিনে আরও বিভিন্ন ওয়েতে ব্যবহার করতে পারেন, লাইক মেকআপ রিমুভ করতে, স্কিন মাসাজ করতে, স্কিনে হচ্ছে প্রাইমার হিসেবে। এছাড়াও যারা বাসায় টোনার ইউজ করেন, আপনারা পানির সাথে অ্যালোভেরাটা মিক্স করে, অ্যালোভেরা জেলটা মিক্স করে টোনার হিসেবে স্কিনে অ্যাপ্লাই করতে পারেন। তো যাই হোক, সব কিছুর এক কথা হচ্ছে এই অ্যালোভেরা জেলটা আমার কাছে সুপার ডুপার বেস্ট লেগেছে। যারা এই অ্যালোভেরা জেলটা অরিজিনালটা পারচেস করতে চান, আমি নিচে আপনাদেরকে একটা ফেসবুক লিঙ্ক দিয়ে দিব, বিউটি বক্স বিডি, আপনারা চাইলে সেইখান থেকে পারচেস করতে পারেন। এবং অবশ্যই জানাবেন এই অ্যালোভেরা জেলের review টা আপনাদের কেমন লাগলো। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই বেল আইকন বাটনটা ক্লিক করে রাখবেন। আর হ্যাঁ, এই ভিডিওতে লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। অবশ্যই জানাবেন আপনারা কোন অ্যালোভেরা জেল ইউজ করেন, আর এটা ইউজ না করে থাকলে অবশ্যই এটা একটা হলেও ইউজ করবেন। আমি গ্যারান্টি দিচ্ছি আপনারা আর অন্য কোনো অ্যালোভেরা জেল ইউজ করবেন না এটার বদলে। ভালো থাকবেন সবাই, আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।